মমতাজের মতো একটা গায়িকা সংসদে গান বলল, ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়। এই সংসদের গান কথা। দীপুমণি শিক্ষামন্ত্রী উনি বললেন, বাংলাদেশে বহু ধর্মের জাতের বাস, সকল ধর্মের লোক সকল ধর্ম জানতে হবে। মুসলমানের ধর্মের ভেতরে হিন্দুর দেবদেবীর ছবি দাও, হিন্দুকে বই পুস্তকের মধ্যে মুসলমানের মনীষীদের নাম দাও। হঠাৎ করে দীপুমণি সংসদে বলল, অনেক দিন হলে লেখাপড়া হচ্ছে প্রাইমারিতে, কিন্তু মানুষ আলু ভর্তা বানায়, লবণ কম হয় কেন? অতএব আলু ভর্তা বানান শিখাতে হবে। আবার বলতেছে অনেক মানুষ লাফালাফি করে, কিন্তু ব্যাঙ একটা মখলুকাত নমরুদের আগুন প্রস্রাব করে ভিজিয়ে দিতে চেয়েছিল, যে নমরুদের আগুনটাকে ভিজিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচাতে চেয়েছিল, ওই ব্যাঙের মতো লাফান এই ছাত্রদেরকে শিখান দরকার। আর একজন কথা ওই দিন যে অনেক দিন হলে দেশের সাইকেল চলে, সবাই তো সাইকেল চালাবে চালে না, জানে না, তাই প্রাইমারি ছাত্রকে যদি সাইকেল চালানোর ট্রেনিং দেয়, একজন সাইকেলের ড্রাইভার থাকবে, সবাই ড্রাইভার। সেই দিন প্রাইমারি মাস্টাররা ত্রিং ত্রিং সাইকেল চালাও, আবার ব্যাঙ্গের মতো কাউবে কেটে কথা কন না। তাহলে এত বড় বাজে কাম সংসদে বক্তৃতাতে সার্কুলার দিয়েছে, বলেন তো এই সার্কুলার কি বাংলাদেশে কায়েম হয়নি? কারণ কি, এই বাজে কামের সার্কুলার দেশে ক্ষমতা আছে বিদায় এটা কায়েম হচ্ছে। আর কোরআনের কথা আমরা বলি, মসজিদের ইমামরা বলি, হাতে ক্ষমতা নাই দেখে কিয়ামত 1200 বার হবি কিন্তু কোনোদিন কায়েম। তাহলে সব বাদ দিয়ে আগে হাতে কি লাগতে হবে? কে ক্ষমতা। এখন অনেকেই করছে ক্ষমতার কথা কোনটি পাইল তোরা? আচ্ছা দেখেন কোনটি আছে দেখেন। এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা সেজদা করে নাই, ঘোড়ার পিঠে কালিমা পড়েছে একজন কাট্টা কাফের, ঈমান এনেছে, যুদ্ধের ময়দানে নিমজ্জিত হয়েছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে উনি আহত হয়ে, এত গুরুতর আহত হয়ে জমিনে পড়ে গেছেন, মুখটা নড়ে। যুদ্ধ শেষ হয়ে গেল। রসুল বললেন, আমার সাহাবীরা দেখো তো যুদ্ধের ময়দানে কে কে শহীদ হয়েছে তাদেরকে একত্রিত করো। একত্রিত করতে গিয়া দেখে ওই যে নতুন মুসলমান যে হসে, সাহাবারা জানে না, মুখটাও পরিচিত না, দেখে দে সামান্য করে মুখ নড়াচ্ছে। রসুলের কাছে খবর দিল, হুজুর মুসলমানের সাহাবীদের কাতারের ভেতরে একজন নতুন একজন মানুষ আহত হয়ে পড়ে আছে, কথা বলতে পারে না, শুধু মুখটা নাড়ানাড়ি করছে। হুজুর গো, এই লোকটার পরিচয় তো আমরা জানি না, এই লোকটা কাদের কোন গ্রুপের আমি জানি না। রসুল চলে গেলেন, ওই লোকটার গায়ে তিনটা থাপা দিলেন, লোকটা চক্ষু মেলালো, কিন্তু কথা বলতে পারে না। ইন the মিন টাইমে জিবরাইল এসে রসুলের সামনে হাজির। আল্লাহর নবীর সামনে জিবরাইল এসে হাজির হয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা নিয়ে আপনার টেনশন নাই, এই লোকটা কাটটা কাফের ছিল, আপনার দাঁত ভাঙ্গার এই কাজ দেখে তার কলিজায় এত আঘাত লেগেছে, নিজে তরবারি এনে ঘোড়া এনে উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়া সে শহীদ হয়ে যাবে, কিন্তু কালেমা পড়ে নাই। কিন্তু কি করা যায়, উনি নিজেই ঘোড়ার পিঠে কালেমা পড়েছেন। এক পর্যায়ে আল্লাহকে বলেছেন, আল্লাহ আমি যে ঈমান এনেছি নবীও জানে না, সাহাবারা জানে না, আপনি একটু ওহী দিয়া রসুলকে জানায় দিবেন আমি ঈমান এনেছি। আমি সেই খবর দিয়ে বেড়াচ্ছি ইয়া রাসূলুল্লাহ। তো রসুল খবর পায়া বলছে যে এই লোকটা থাপা দেখো যে এই লোকটা জান্নাতি, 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 একটা সেজদা দেয়নি, একটা সেজদা দেয়নি, তাই জান্নাতি। আর 70 বছরের জুম্মার নামাজ পড়ে ইসলাম কায়েমের কথা বলে চোখ বড় বড় করে, ইমামক ঠাসে ধরবে চায়, আমাকে বেতন খায় তুই এগুলো করবো। আবার একদল করছে না ভোটই দেওয়া হবে না, কি কথা রে। আর ওই কাফের ইমান এনে একটা সেজদা জীবনে দেয়নি, জান্নাত চলে গেল। কথা ঠিক কিনা? আমরা এদেশের সবাইকে নিয়ে ইসলাম কায়েম করতে চাই। ইসলাম কায়েমের কাজ সবচেয়ে সবচেয়ে দামি আবাদত, এত বড় দামি আবাদত পৃথিবীর কোথাও নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সূরা সফ 4 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন নিশ্চয় আমি আল্লাহ ওই ব্যক্তিদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার জমিনে আমার বিধান আমার আইন কায়েমের আন্দোলন করে, চেষ্টা করে, রাজনীতি করে। এই লোকেদেরকে আমি রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসি। যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদেরকে দুনিয়ার সরকার ফাঁসি দেয়। কথা কন না? যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসে তাদেরকে মামলা দেয়। তখন লোকেরা কয় না বা সাইদি বোধহয় এগুলো করছিল, খালি মরে দেখ পাতালে বাঙ্গি ফাটবি, বাঙ্গি তো ফাটে খারাপ হবে, আর ইসলামের বিরোধিতা করলে বাঙ্গি ফাটবি পাতাল দিকে।
কোরআনুল কারীম সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত, আমার আল্লাহ বলেছেন, এখানে অনেক হাফেজ সাহেব আছেন, আগামীকাল নয় আজকেই রাতে গিয়ে পড়ে দেখবেন, আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। যারা অবিশ্বাসী, কোরআনের আইন অবিশ্বাস করে, সুদ হারাম অবিশ্বাস করে, পর্দা ফরজ অবিশ্বাস করে, জানা হারাম অবিশ্বাস করে, দুনিয়ার জমিনে অন্যায় যত চলে কোনো তার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করে না, কথাও বলে না, আন্দোলন করে না, অথচ তারা নেক আমল করে, শুধু নেক আমল করেই ক্ষান্ত হয় না, যারা এই অন্যায়গুলি উৎখাত করার জন্য রাজনীতি করে, অর্থনীতি করে, যারা আন্দোলন করে তাদেরকে বাধা দেয়, শক্তি দিয়ে, হাত দিয়া, মামলা দিয়া, জেল দিয়া, জুলুম দিয়া, কথা ঠিক কিনা? এদেরকে বাধা দেয়। আমার আল্লাহ বলেছেন আদাল্লাহ আমালাহুম, আমি রব্বুল আলামিন তাদের নেক আমলের কারণে সমস্ত নেক আমল ধ্বংস করে দেব, কিছুই পাবে না। একদিকে মৌলবি করে জেলত তুলিচ্ছে, ফাঁসি দিচ্ছে, আর একদিকে মডেল মসজিদ বানাচ্ছে। তোর ধুইয়া খাওয়া লাগবে মসজিদ কি? কোরআন ওষুধ মোট আছে, কিন্তু এই ওষুধ প্রচার করার, বাস্তবায়ন করার লোক নাই, নাই। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে দায়িত্ব দিলেন নবুয়তের, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে সূরা সফে বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। এই জীবন ব্যবস্থা আমি পাঠিয়ে দিয়েছি রসুল, মানুষের তৈরি করা সব জীবন ব্যবস্থা আপনি উৎখাত করে দেন, আমার জীবন ব্যবস্থা বিজয় করে। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা হোক আপনার পরোয়া করার কোনো দরকার নাই, আপনি ড্যাম কেয়ার। আর আমরা ওই নবীর ওয়ারিস, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওই নবীর ওয়ারিস মসজিদে ইমামতি করি, মসজিদে বক্তৃতা দেয় এত সোজা রে, খুতবার যা আছে এটা করলি মানুষ হেদায়েত হয়ে যাবে। এত বক্তৃতা আমরা দিচ্ছি সার্কুলার, এই স্যার যখন চাকরি বাজে তখন সার্কুলার দেখেই তো ঢুকিছে। আমরা মসজিদে সার্কুলার দিচ্ছি, নামাজ কায়েম করেন, পর্দা ফরজ করেন, চুরি করবেন না, জানা করবেন না, ঘুষ খাবেন না, দুর্নীতি করবেন না, পিতারা কন্যাকে ফাঁকি দিবেন না, এইগুলি সার্কুলার। বলুন তো, বক্তার সার্কুলার, ইমামের সার্কুলার, তাফসির কারকের সার্কুলার, এইগুলি কি বাংলাদেশে কোনোদিন কায়েম হচ্ছে? কেন হয় নাই কন্ত?
রাষ্ট্র ব্যবস্থা সে তাহলে আলাদা, তার কারণ যে এই হুজুরকে হাতত ক্ষমতা নেই, কি নাই? হুজুরকে খালি সার্কুলার আছে, ক্ষমতা নেই। কিন্তু মমতাজের মতো একটা গায়িকা সংসদে গান বলল, ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়। এই সংসদের গান কত? দীপুমণি শিক্ষামন্ত্রী উনি বললেন, বাংলাদেশে বহু ধর্মের জাতের বাস, সকল ধর্মের লোক সকল ধর্ম জানতে হবে। মুসলমানের ধর্মের ভেতরে হিন্দুর দেবদেবীর ছবি দাও, হিন্দুকে বই পুস্তকের মধ্যে মুসলমানের মনীষীদের নাম দাও। হঠাৎ করে দীপুমণি সংসদে বলল, অনেক দিন হলে লেখাপড়া হচ্ছে প্রাইমারিতে, কিন্তু মানুষ আলু ভর্তা বানায়, লবণ কম হয় কেন? অতএব আলু ভর্তা বানান শিখাতে হবে। আবার বলতেছে অনেক মানুষ লাফালাফি করে, কিন্তু ব্যাঙ একটা মখলুকাত নমরুদের আগুন প্রস্রাব করে ভিজিয়ে দিতে চেয়েছিল, যে নমরুদের আগুনটাকে ভিজিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচাতে চেয়েছিল, ওই ব্যাঙের মতো লাফান এই ছাত্রদেরকে শিখান দরকার। আর একজন কথা ওই দিন যে অনেক দিন হলে দেশের সাইকেল চলে, সবাই তো সাইকেল চালাবে চালে না, জানে না, তাই প্রাইমারি ছাত্রকে যদি সাইকেল চালানোর ট্রেনিং দেয়, একজন সাইকেলের ড্রাইভার থাকবে, সবাই ড্রাইভার। সেই দিন প্রাইমারি মাস্টাররা ত্রিং ত্রিং সাইকেল চালাও, আবার ব্যাঙ্গের মতো কাউবে কেড়ে কথা কন না। তাহলে এত বড় বাজে কাম সংসদে বক্তৃতাতে সার্কুলার দিয়েছে, বলেন তো এই সার্কুলার কি বাংলাদেশে কায়েম হয়নি? কারণ কি, এই বাজে কামের সার্কুলার দেশে ক্ষমতা আছে বিদায় এটা কায়েম হচ্ছে। আর কোরআনের কথা আমরা বলি, মসজিদের ইমামরা বলি, হাতে ক্ষমতা নাই দেখে কিয়ামত 1200 বার হবি কিন্তু কোনোদিন কায়েম। তাহলে সব বাদ দিয়ে আগে হাতে কি লাগতে হবে? কে ক্ষমতা। এখন অনেকেই করছে ক্ষমতার কথা কোনটি পাইল তোরা? আচ্ছা দেখেন কোনটি আছে দেখেন। ভাইরা আমার, মক্কাতে জেল জুলুম, মারামারি, হত্যা, রাহাজানি, নির্যাতন, নিষ্পেষণের চোটে সাহাবারা অস্থির। হঠাৎ করে রসুল বললেন, আমি এখন নিরিবিলি যা কাবার মাতাবে থাকবো। একটা কম্বল নিলেন, বগলের তলে দিলেন, কাছে আরাম ফরমাচ্ছেন কাবা ঘরের ছায়ার ভেতরে। হঠাৎ করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? রসুল সোজা হয়ে বললেন, কি হয়েছে খাব্বাব, তুমি এত তাড়াহুড়া করছো কেন? বলে, হুজুর এত নির্যাতন সহ্য হয় না, আপনি কি দোয়া করবেন না? রসুল বললেন, খাব্বাব শুনে রাখো, আমাদের পূর্বে যারা দিনের দায়ী ছিলেন তারা দিনের দাওয়াত দিতে গিয়া চিরুনি দিয়া, লোহার চিরুনি দিয়া হাড্ডি থেকে গোস্ত খুলে দেওয়া হয়েছে, তাদেরকে অগ্নিকুণ্ডতে ফেলে দেওয়া হয়েছে, ফাঁসিতে তাদেরকে হত্যা করা হয়েছে, এমনি করে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে। রে খাব্বাব, তুমি তাড়াহুড়ো করছো কেন? খবরদার খবরদার, সেদিন বেশি দূরে নয় যেদিন সানআ থেকে হাজরা মউত পর্যন্ত, কাবার দরজার থেকে ইয়েমেনের রাজধানী সানা পর্যন্ত 1250 কিলোমিটার রাস্তা, একটা ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা রাতের অন্ধকারে পথ চলবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না, সেদিন বেশি দূরে নয়। এটা রসুল হযরত খাব্বাবকে শুনালেন, রসুলকে হযরত খাব্বাব শুনালেন। রসুল আবার উত্তর দিলেন, তুমি তাড়াহুড়ো করো না, সেদিন বেশি দূরে নয়, অচিরেই সেই দিন আসবে যেদিন একা একা যুবক যুবতী রাস্তায় ঘোরাফেরা করবে, কোনো ধর্ষণের ভয় থাকবে না। আল্লাহ রসুলের সাহাবী মুস্কি হাসি দিলেন, আলহামদুলিল্লাহ পাঠ করলেন। করার পর বাস আল্লাহ শুনতে পারলেন, এই কথা শুনে পারেননি আল্লাহ শুনতে। আল্লাহ বলছেন যে জিবরাইল দেরি করে না, এখনই রসুলের কাছে যাও, এই কোরআন শরীফের বনি ইসরাইলের ভেতরে একটা আয়াত আছে, এই আয়াতটা তুমি তাড়াতাড়ি রসুলের কাছে বর্ণনা দিয়ে আসো। কি বর্ণনা? আল্লাহ বললেন, জিবরাইল যাও, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে জিবরাইল, যে আমার হাবিবকে বলে এই দোয়া দান করে আমার কাছে যে আল্লাহ তুমি আমাদেরকে সত্যবাদীদের দলভুক্ত করো, আর তুমি আমাকে একটা ইসলামী রাষ্ট্র দিয়ে তুমি সাহায্য করো, না অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করো। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল কি ক্ষমতার জন্য দোয়া করেনি? হ্যাঁ, আল্লাহ রসুল ওই দিন মক্কার থেকে হিজরত করে যায়, আগে ইসলামী রাষ্ট্র কায়েম করছে, যার কারণে ইসলামী রাষ্ট্র ছাড়া এইগুলি জুলুমত থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এটা কার কথা? বাংলাদেশের এই জুলুম নির্যাতন কি আজ থেকে শুরু হচ্ছে? সেই ভারতবর্ষ থেকে শুরু হচ্ছে। আমাকে বুড়া বাপের নামের আগে লিখেছে সিরি। এই কথা কোন সিরি লেখেনে? হ্যাঁ, সিরিয়া ছিল টিকিয়ালা টুপি দিয়ে বিয়ে করছে, আমার দাদাই বিয়ে করছে টিকিয়ালা টুপি দিয়ে, ওই ব্রিটিশের সময়।
তারপরে জেল জুলুম মারামারি হানাহানি সুদ, কতদিন যে সুদ চালু হচ্ছে তার আমার বাপও খবর পারে না। তাহলে এগুলো সুদ খেলে সুদ দিলে ইমান থাকে না। তাহলে আমরা নামাজ পড়ে রোজা করে উমরা করে হজ করে কি কর্ম? ইমানই নাই, সুদের অর্থনীতি মানে কতক্ষণ। এখন এই কথা তুই কবু না, কেউ কবে না, আমিও কব না, তাহলে দেশটা তো জঙ্গলে পরিণত হয়ে গেল। যাই কয় তারই বিরুদ্ধে মানুষ কথা কয়। আমি একটা গবেষণা করে দেখেছি, একটা মানুষ সত্যকে ভালোবাসে, সবাই কোনো সত্যকে ভালোবাসে, কথা ঠিক কিনা? সবাই সত্যকে ভালোবাসে, কিন্তু সত্য কথা যিনি বলেন তাকেও ভালোবাসে না। কথা কয় না ভাবি? সত্য আমরা সবাই ভালোবাসি, কি সত্য কথা যে ব্যক্তি বলে তাকে কেউ দাম দেয় না, ভালোবাসে না। কি হলো? এ জাতির ভাগ্য ইসলাম বিজয় হওয়া ছাড়া কোনো ক্রমেই সম্ভব নয়। আমরা যদি পিছু টান দিই আজ থেকে, দেখবেন এই দেশটা যদি আগামীতে ইসলামের দিকে 75% এগিয়ে না নিতে পারি, কারু পিঠের চামড়া থাকবে না। মসজিদ তো আরো বাড়তিছে, মসজিদ বাড়তিছে, মাদ্রাসা বাড়তিছে, কথা ঠিক কিনা? একদল মসজিদ কায়েম করছে, আর এক দল মাদ্রাসা কায়েম করছে, আর মধ্যে সময় ইসলাম গুদ্দ হয়ে যাচ্ছে। আর ইসলাম যদি বিজয় করা যায়, মসজিদও টিকে থাকবি, মাদ্রাসাও টিকে থাকবি। এই হাফিজে মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলা সব সরকারি হয়ে যাবে। আর ইসলাম যদি বিজয় থাকে, সুদ ঘুষ জানা ব্যবচার মোট বন্ধ হয়ে যাবে, দেশ পানি হয়ে যাবে। তোর মানে এলে করে লাভ কি? দেশত ইসলাম বিজয় নাই, মাদ্রাসার হুজুররা হ্যাঁ হ্যাঁ টায়ার টিউব সারা সাইকেল দিয়ে ধান আদায় করে করে মরে গেল রে। আমার ওটি এক মাদ্রাসার হুজুররা ছাত্র কথা শোন, টিউব কেনার টাকা নেই, তুই টায়ার দুটো তোল, এক টায়ারের মধ্যে আর এক টায়ারের ক্যানভাস কাটিয়ে ওর মধ্যে ঢুকেছে, ঢুকে ওই টায়ারের মধ্যে তুলে পেলেছে। দেখি যে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি ঢুন্ডাইলে, দেখি যে সোল ফুল তিনটে, একজন পেলা দিচ্ছে, একজন হ্যান্ডেল ধরছে, আর একজন বস্তা ধরে পেলা দিচ্ছে। তাই আমি বলি, ভাই তোরা গাও ঘামে গেছে। বলছে হুজুর সেই সকালে কোল দিকে গোটা গাঁও ঘুরেছে হুজুর, এখন পর্যন্ত কিছু খাওয়া নেই। না ভাই আমি 50 টাকা দিয়ে কোনো বা ওই গোয়াল গিয়ে বাজার থেকে রুটি পানি টানি খায়, তুই আগে বাঁচ রে, তুই ধান কি করবি? ওই মাদ্রাসাতে আবার আমাকে বানাচ্ছে বক্তা, যা ওই মাদ্রাসার যাই ওই দায়িত্ব আছে মোহতামি কখন হুজুর আপনার বাড়িতে কি সোল আছে? আছে। তা আপনার বেড়া কেন এই সাইকেল টিউব ছাড়া সাইকেল দিয়ে দুই একদিন পেল বের দিয়ে পাঠাবেন তো আপনার মুখ ধাঁতার বাড়ি আপনার বউ পড়ার বেড়াতে গাছ লাগে না। যে মাদ্রাসার ছাত্রের পায়ের নিচে রহমতের ফেরেশতা পাখা বিছিয়ে দেয়, তাদেরকে দিয়ে ভিক্ষা করে মাদ্রাসার মুলবি মানে এই গরু সুরখের জানাজা করে নিচ্ছে।
একটা মানুষের বেটার জানাজা করার বুদ্ধি নাই, এই গরিব মানুষের বেটা ছাড়া। কি আশ্চর্য! তারাবি পড়বি কে না এরা, কুরবানি জব করবি কে এরা, তারপরে বিয়ে পড়াবি কে এরা, মুঠ এরা করবি আর এর খেয়ে বেতন নেই। ওই জন্য আমার এলাকাতে আমি বিয়ে পড়ার বাদ দিছি, জানাজাও বাদ দিছি। তুর্কির জানাজাই মরদ করবে না, তোর সারাদিন গাইলেবু আবার জানাজা করে নেবো, খালি যদি জোর করে খাড়া করে দিস আল্লাহ আকবরকে খালি হাত বেঁধে থাকবো, মুখ লড়ামো, একটা দোয়া কমো না, ফাটা বাটাম। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলা ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। আজকে যদি আমরা হুজুররা বুঝতাম যে ইসলাম বিজয় হলে কি উপকার, পাগল পারা হয়ে যেতাম খালি ইসলাম বিজয় করার জন্য। দাড়ি টুপি জুব্বা আমাকে আছে ঠিক, কিন্তু আমাকে তো কেউ মান দিচ্ছে না। মাত্র ম্যাট্রিক পাস করে একটা মহিলা প্রাইমারি ঢুকিছে, 43,000 টাকা বেতন। উই যতদিন বাঁচবি হাফ বেতন পাবি, তারপরে মরে যাবি, ওর সোল ফোল থাকলে তাও বেতন পাবি। আর মসজিদের ইমাম বয়স বাড়ে বেতন কমে, দাঁত পড়ে গেলে কয় হুজুর আপনি দাঁড়ান আসেন না, কথা বোঝা যায় না কি। আর প্রাইমারি মাস্টাররা বলে 75 বছরের হারুয়া বেতন পায়, হাড্ডি হাড্ডি বেতন। প্রাইমারি মাস্টার যদি মরার আগে একটা লিখে করে থুয়ে দেয়, ওই বউ সোনায় সোহাগা। হ্যাঁ, সব জিনিসের উন্নতি আছে, ইসলামের উন্নতি নেই। আছে? তাতে সরকার আইন করছে, করছে যে যার দাঁড়িয়ে আছে তাই পুলিশের চাকরি করে পারবে না। কি বেকায়দা দিল। এখন এসে দেশ ভালো হয়ে গেছে, ওসি এসপিরা দাঁড়িয়ে আঁকা ধরছে। সেদিকে রংপুর তারাগঞ্জে গেছি, দেখি ওসি এসে বলছে, মনে হচ্ছে প্রধান বক্তা। আল্লাহু আকবার। ওনারা বুঝা পারছে না দেশ এখন ইসলামের পক্ষে আসিচ্ছে, এখন দাঁড়িয়ে রাখতে পারত। অনেক পুলিশ ভাই আছে, তারা আল্লাহকে ভয় করে, ইসলাম ভালোবাসে, কিন্তু চাপের কারণে তারা দাঁড়িয়ে রাখতে পারেনি। আর এখন বড় বড় অফিসাররা, মাস্টাররাও দাঁড়িয়ে গেছে, করছে না আসলে এটা দরকার।
আইন করে যদি দাড়ি বন্ধ করে এই বাংলাদেশত, তাহলে ব্রিটিশ আমলে আইন করছে ব্রিটিশ সরকার যে মুসলমান যদি দাঁড়িয়ে রাখো তাহলে মাসে 8 আনা করে খাজনা দেওয়া লাগবে। আপনারা জানেন না স্যার, আপনি কোন সনে এসেছে?
আমি 93।
93 এসেছি, আর আমি 1976 সনে দাখিল, 2 বছর গ্যাপ দিয়ে তাও।
বাবা,
আমি ব্রিটিশের ইতিহাস, আমার বাপ ব্রিটিশ আমলে লেখাপড়া করছে, আমার দাদা 106 বছর বয়সে মরছে, আমার বাপ মরছে 103 বছর বয়সে, আমার বয়স এখন 66। গতকালকে সভা করছি আপনার ইয়ের ওই কোটি হ্যাঁ রংপুর মিঠাপুকুর সভা করছি গত রাত্রে। ত্যাগ মাস্টার বাড়ি জায়গা দিলে করছে, হুজুর আপনাকে দেখলে মনে হয় 16 বছর বয়স। আপনার কেমনি 16 বছর, আমার 66। কথা বুঝতে পারেননি? এক বিচারপতি এই আপনাকে হচ্ছে শিবগঞ্জের এক বিচারপতি শহীদুল হক, তাই হলো হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের বিচারপতি, তাই প্রধান অতিথি আছিল গত 4 দিন আগে শিবগঞ্জ। আমি খালি করছি, স্যার আপনার বয়স কি 80? বলছি না না অত হবি কে, আমার বয়স 55, কিন্তু ওর দাঁত তুত দেখে বোঝা যাচ্ছে ওটা 78 পার হয়ে গেছে, মানে বয়স বেশি করে ওই খেপে গেছে। আমি বলি, না ঠিক আছে, তাহলে আপনি চ্যাংরা মানুষই পারে। তো এই বিচারপতি ওই গাঁৱতে একটা মাদ্রাসা করছে, ইবতেদায়ী মাদ্রাসা। বিচারপতি যতদিন আসছিল ততদিন মঞ্জুরি করে পারেনি, একদিনকে করছে যে আপনারা সবাই লাগলে আমি মঞ্জুরি করব। তখন আমি কোনো শোনেন, আপনি যে কথা করছেন, আপনার যখন ক্ষমতা ছিল তখনই পারেননি। আগেকার যুগে খোনার বচন করছিল যে 30-এ বিদ্যা 40-এ ধন, এরপরে লণ্ঠনা টন। এটা করছে ওই সভা দড়ি সাক্ষাতে। ওই করছে বাপরে মরদি রে, ওই লোকটা রিটায়ার্ড হয়ে গেছে, বিচারপতির পদের থেকে রিটায়ার্ড। ওই মরে দেবে তুমি মাদ্রাসা বিল করতে পারবে না। আমি বলছি আমি যদি ফোন করে দিই আপনার বিল হবে, জানেন আপনি? মরদ আছে আমার ঢাকা ওই মাদ্রাসা বোর্ডে। করছে হুজুর তাহলে আমি হ্যাঁ আপনার ব্যর্থতা, আপনি একটা বিচারপতি গ্রাম, যে গায়ের মধ্যে একটা গাড়ি ঘোড়া আসে না, এই গাঁও ভালো বড় বিয়ে করবে না, মুখ করতে কিরে বদিন। যে গাঁও বিচারপতি থাকলো হাইকোর্টের বিচারপতি, সেই গাঁও একটা দামি বর বিয়ে করে পারবে না। কারণ কি, হাইটে যা বড় রাস্তার যা মাইকর চড়া লাগবে। আমার মাইকর থুয়েছি 1.5 কিলো দূরে।
তার লাভ কি হলো?
হ্যাঁ লাভ কি হলো কত? উই আমার কবর দিয়ে সব মোনাজাত করে লাগিছে, ওই উচ্চারণ আমি করবারও পারবো না। এগুলা লোক খালি ওই ডিগ্রি দেখে চাকরি দিচ্ছে, এমনি কালামানিক কয়নি আমি ছয় দিক ফাঁসি দিচ্ছি। তুই আবার কলার পাতার সুযোগ না কি কলার পাতার সাথে? আমি মনে করছি অকবদা সোনাত করে শুয়ে তো কতক্ষণ কে করালো এটা? কে? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানব জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার বশ্যতা স্বীকার না করো, আমার ইতাআত না করো, আমার আনুগত্য না করো, আমি আল্লাহ বলে দিচ্ছি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। বাংলাদেশে যে পট পরিবর্তন হলো, কাউকে কোনো চাপ দেওয়া হয় নাই। এই আয়াতটার শক্তিতে ওরা সব পালা যেতে বাধ্য হচ্ছে। তাতে তো ওরা কছিল তো পালাবো না, চলে গেছে। কি এই কোরআন শরীফের এত এত শক্তি, এই একটা আয়াত এই ভারতবর্ষে 850 বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা পলে গেছিল, এখন এসে আবার এই দেশত এই প্রধানমন্ত্রী পলে গেল। কোরআনের এত শক্তি, কোরআনের যৌবনকাল পুরা কিয়ামত পর্যন্ত থাকবে, কথা ঠিক কিনা? এই কোরআনের কোন আয়াত বুড়ো হবে না, শিশু হবে না, পুরো কোরআন বর্তমান কাল। কোরআন দিয়ে তারা বক্তৃতা করবে, কোরআন দিয়ে দেশ চালাবে, পৃথিবীর মানুষের শান্তি হবে, আখেরাতে মুক্তি হবে। এই মুক্তি আখেরাতে আসুক, দুনিয়াতে শান্তি আসুক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। এই হুজুর হাত তুলে লেগা, এই কয় হুজুর হাত তুলে লেগা।